প্রিয় দেশবাসী, দ্বিতীয় এপিসোডে আমরা আলোচনা করছি টাইফয়েড ফিভার অর্থাৎ টাইফয়েড জ্বরের কারণসমূহ নিয়ে। টাইফয়েড একটি মারাত্মক পানিবাহিত রোগ। দুই ধরনের জীবাণুর সংক্রমণে এই রোগ হয়ে থাকে, সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফি। এই দুই ধরনের জীবাণুর কারণে টাইফয়েড হয়ে থাকে। সালমোনেলা টাইফির সংক্রমণ হয়, এতে করে টাইফয়েড জ্বর বা এন্টেরিক ফিভার হতে পারে। আর সালমোনেলা প্যারাটাইফির সংক্রমণের কারণে প্যারাটাইফয়েড জ্বর হতে পারে। জীবাণুযুক্ত খাবার, মাছি বা অপরিষ্কার হাতের সাহায্যে এই রোগের জীবাণু পরিপাকতন্ত্রে প্রবেশ করতে পারে। বিশেষ করে দূষিত পানি এবং দূষিত খাবারের মাধ্যমে এই জীবাণু শরীরে এন্ট্রি করতে পারে। চোখ রাখুন পরবর্তী এপিসোডে, পর্যায়ক্রমে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।